আচ্ছা, আমাদের ওই এটা গঙ্গানগর, এই বর্তমানে গঙ্গানগর এই অঙ্গনওয়াড়ি সেন্টার এডাব্লিউসি রয়েছে ওই রাজকান্দি আন্ডারে। আমরা দেখছি অনেক দিন ধরে এখানে কোনো বাউন্ডারি সিস্টেম নাই। এরপরে এখনও তারা ওই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার এখনও আসেনি। আপনারা দেখছেন এই অবস্থা রয়েছে। আমি ইমিডিয়েটলি আমি এটার অ্যাকশন নেওয়ার জন্য আমি সিডিপিও সাহেব তারা যাতে নিউজটা দেখে, এই জন্য আমি জানাতে চাই এই যে অবস্থা রয়েছে স্কুলের, এখনও তারা আসেনি। তা তাদের ইচ্ছা মতো তারা করেছে। এই এখানে মনে হয় এই ওয়ার্কারের নাম সন্ধ্যারানী দেববর্মা এবং হেল্পার রয়েছে। এই অবস্থা এখনো এখনও তারা আসেনি। তারা তাদের ইচ্ছা মতো তারা এই স্কুল চালাইতেছে। এই জন্য আমি তার সিডিপিও সাহেব তারা রয়েছে, তারা যাতে এই অবস্থায় অ্যাকশন লোক। এখানে কোনো বাউন্ডারি সিস্টেম নাই, মানে কীভাবে খাওয়ান টাওয়ান এখানে কোনো সাইনবোর্ড সিস্টেম নাই। এরকম এই অবস্থা চলতেছে স্কুলের মধ্যে, তাদের ইচ্ছা মতো চলতেছে। এখানে কোনো গ্যাসের সিস্টেম নাই এবং এই অবস্থা চলতেছে। ওই এই কিচেন ঘর এই অবস্থা এখনো বন্ধ, তারা এখনো আসেনি। এখানে কোনো ছাত্র যদি থাকে এখানে টয়লেটের কোনো সিস্টেম নাই। এই অবস্থা, টয়লেটের এই অবস্থা, এই অবস্থা।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।